ভাই বলটা কীভাবে বাহির করে দিয়েছে দেখেন, অসাধারণ। জাস্ট আমরা আরেকটা যদি গোল এখান থেকে দেখি আমাদের হাফ টাইমের, ওকে নেইমার, ও মাই গড ভাই অসাধারণ। মানে ভাই একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, কারণ আমি জানি আপনি এখন বলতেছেন যে দুর্মি এই ফরমেশনে তো আমরা অ্যাভেলেবেল খেলছি, কখনো উইন করি কখনো লস করি, এমনটাই চলতেছে। কিন্তু আজকে ভাই আমি অন্য কিছু দেখাবো, আজকের ভিডিওটা একটু দেখেন আজকে আমি কি দেখাইতেছি আপনাদেরকে এই ফরমেশনের ভিতরে। দেখেন ভাই প্রতিটা ই ফুটবলারই কিন্তু এই ফরমেশন দিয়ে একদিন না একদিন খেলছে, কিন্তু শেষ পর্যন্ত এটা পরিবর্তন করতে হয় কেন? এই কারণেই, কারণ তারা লস করে। লসটা কেন করে? কারণ এই ফরমেশনের সঠিক ব্যবহার তারা করতে পারে না। এটা একটি ই ফুটবলের লিজেন্ডারি ফরমেশন, এই ফরমেশন দিয়ে খেলে নাই এমন কোনো ই ফুটবলার নাই আমার জানা মতে। সো এই ভিডিওটিতে আমি দেখাবো এই ফরমেশনের সঠিক ব্যবহার। আমি একটা অনলাইন ম্যাচ প্লে করেও কিন্তু আমি দেখাবো আমি কেন এই ফরমেশনকে আপনার Division 1-এর ফরমেশন বলছি, সেটা এই কারণেই দেখাবো, কারণ আমি একজন হাই র্যাঙ্কিং প্লেয়ারের সাথে কিন্তু ম্যাচ প্লে করে উইন করে দেখাবো। শুধু ম্যাচ প্লে করবো না, আমরা সেটাতে উইনও করব। সর্বপ্রথম আমি দেখাবো এই ফরমেশনের কোন জায়গায় কোন প্লেয়ারকে রাখবেন। সর্বপ্রথম সিবিতে একটা বিল্ড আপ মাস্ট রাখবেন, সিবিতে আমরা একটা বিল্ড আপ রাখবো, জাস্ট এই জিনিসটা ক্লিয়ার। তারপর আরেকটা সিবি আমরা রাখবো আপনার দ্য ডিস্টরি, একটা রাখবো বিল্ড আপ, একটা রাখবো ডিস্টরি, আমাদের সিবি ক্লিয়ার। তারপর আমাদের লেফট ব্যাক, লেফট ব্যাকে আমরা একটা স্পেশালিস্ট মানে ক্রস স্পেশালিস্ট রাখতে পারি। লেফট ব্যাকে যদি একটা ক্রস স্পেশালিস্ট রাখেন তাহলে সবথেকে বেশি ভালো হয়, কারণ সে ফাঁসগুলো দিতে পারবে অনেক লংভাবে। তারপর আসেন রাইট ব্যাক, রাইট ব্যাকে আমরা একটা অ্যাটাকিং ফুল ব্যাক রাখবো, কারণ যেহেতু আমাদের লেফট ব্যাকে ক্রস স্পেশালিস্ট থাকবে সেহেতু রাইট ব্যাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে একটা অ্যাটাকিং ফুল ব্যাক রাখতে হবে যদি ভালো ফলাফল পেতে চান তাহলে। তারপর আসেন ডিফেন্ডার মিডফিল্ড, ডিফেন্ডার মিডফিল্ডে আমরা বক্স টু বক্স একটা প্লেয়ার রাখবো, তাহলে আমাদের কিন্তু ফাঁসের অ্যাকুরেসি এবং সমান সমান আমাদের যে ডিফেন্ডার অ্যাকুরেসি আরও বেড়ে যাবে। মানে দেখেন আমরা যদি ক্যান্তির মতো একজন প্লেয়ারকে যদি আমরা ডিফেন্ডার মিডফিল্ডারে রাখি তাহলে কিন্তু আমাদের একজন ডিফেন্ডারের অভাবও কিন্তু দূর হয়ে যায়। তারপরে লেফট মিডফিল্ডে আমরা রাখবো একজন ক্রস স্পেশালিস্ট। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ক্রস স্পেশালিস্ট রাখার মানে এই না যে এখানে ক্রসই খেলতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা লং পাস দেওয়ার জন্য কিন্তু ক্রস স্পেশালিস্ট রাখছি, ওকে। কারণ যেহেতু দেখতে পারতেছেন আমার স্ট্রাইকারে নেইমার আছে, সো নেইমার কিন্তু ক্রসের মানে ক্রস খেলার জন্য কিন্তু নেইমার কখনো স্ট্রাইকারে থাকতে পারে না, কারণ যেহেতু নেইমারের হেডিং খুবই উইক আমরা জানি। নেইমারের স্ট্রাইকারে কেন রাখা হয়েছে আমি একটা কথা বলি এখানে, এটা আগে থেকে বলে দিতে আসি। নেইমারের এখানে আমি স্ট্রাইকারে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে বল কন্ট্রোল, যাতে লেফট সাইড থেকে যখন লং পাসগুলো দিবে যাতে নেইমার কন্ট্রোল করে গোলের দিকে বা গোল দিতে পারে, এই জন্য কিন্তু নেইমারকে এখানে স্ট্রাইকারে রাখা। আর নেইমারের এই কার্ডের ড্রিবলিং সম্পর্কে বলার কিছুই নাই, এটা 101 স্ট্যাটাসে, যাই হোক এটা নিয়ে আমরা পরে দেখব। তারপর রাইট মিডফিল্ডে আমাদের একজন প্রলিফিক উইঙ্গারকে রাখতে হবে। প্রলিফিক উইঙ্গারকে এই কারণেই রাখতে হবে কারণ রাইট বা লেফটে অবশ্যই অবশ্যই একজন উইঙ্গার রাখা খুবই প্রয়োজন, ঠিক আছে। তারপর আসেন অ্যাটাকিং মিড। আমাদের এই ফরমেশনে অ্যাটাকিং মিড খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। অ্যাটাকিং মিড অবশ্যই অবশ্যই ক্রিয়েটিভ প্লে মেকার রাখতে হবে, এটা বাধ্যতামূলকভাবে রাখতে হবে। আমরা অনেকে বলি না যে এই ফরমেশন থেকে কেন অনেকে লিভ নেয়, মানে এই Formation দিয়ে তারা লস করে বলেই তো মানে তারা লিভ নেয়, কিন্তু লসগুলো কেন করে তারা সেটা জানে না, তারা ফরমেশনের দোষ দেয়, কিন্তু আসলে এটা ফরমেশনের দোষ না, আপনি ভুল জায়গায় ভুল প্লেয়ারকে খেলান, এই কারণেই কিন্তু আপনি লুজ করেন, ঠিক আছে। এই ফরমেশনে অবশ্যই অবশ্যই আপনার লো পাস বা লফটেড পাস 85-র উপরে স্ট্যাটাস এমন একজন প্লেয়ারকে আপনি এখানে প্লে করাবেন। তারপর আসেন SS মানে সেকেন্ড স্ট্রাইকার। সেকেন্ড স্ট্রাইকারের নেইমার বা মেসির মতো এরকম প্লেয়ারগুলোর খেলাইলে মানে কি উপকার, আমি যদি আপনাকে একটা একেবারে ক্লিয়ারলি বলি তাহলে আপনি বুঝবেন। দেখেন নেইমার এবং মেসির মতো প্লেয়ারগুলো হচ্ছে কিন্তু আপনার উইঙ্গার, ঠিক আছে। তো উইঙ্গার প্লেয়ারকে আপনি যখন SS হিসাবে খেলাবেন তখন কিন্তু তারা এই যে পুরো অ্যাটাকিং লাইনটা কিন্তু তারা কভার করার চেষ্টা করবে ভাই। তারপর আসেন CF বা মেন স্ট্রাইকার। মেন স্ট্রাইকার অবশ্যই অবশ্যই ফক্স ইন the box অথবা আপনার গোল ফোসার, এই দুইটা থেকে যে কোনো একটা রাখতে হবে, এটা বাধ্যতামূলক রাখতে হবে আপনাকে। ফোসার, গোল ফোসার অথবা ফক্স ইন the box, এই দুইটা থেকে যে কোনো একটা CF আপনাকে বাধ্যতামূলক রাখতেই হবে। এখন আসেন আমাদের ম্যাচ প্লেতে, আমরা ম্যাচ প্লে করে আপনাদেরকে দেখাবো আসলে আমাদের রেজাল্টটা কেমন আসে। আচ্ছা, আপনারা ম্যাচটা উপভোগ করেন এবং দেখেন আমি কিভাবে খেলি, আর আমি এখন আর কথা বলবো না। দেখেন আমাদের অপোনেন্ট কিন্তু মোটামুটি হেভি স্ট্রং ভাই।
Assim termina a espera e já podemos vindos todos que nos acompanham. Fantástico! Acrescenta bastante personalidade a qualquer partida que acolha. Estamos nos instantes iniciais da partida. Ó Luís, tenho uma pergunta para ti. Quem é que achas que pode fazer a diferença neste jogo?
Bukayo Saka, um ala de profissão, mas com flexibilidade para jogar em posições mais atrasadas e até defensivas. Foi bom ter aprendido tanto a passar por diversas posições. Essa experiência.
Van Basten atira para o golo! Excelente leitura da defesa, anular este passe para a desmarcação. Passa a rasgar, mas não conseguiu iludir o defesa. Uma corrida forte pelo flanco esquerdo. Sai um passe rasteiro. Bom alívio, podia ter sido muito perigoso. Rice não tira os olhos da bola. Lance irregular, é falta. Mão no bolso. O Barcelona continua pouco interessado em chegar ao golo até agora. Roberto Carlos. Bola em corrida junto à lateral esquerda. E é canto. O Barcelona, com o canto, é o primeiro da partida. Vai dizer que sim. Vai buscá-la. Cruzamento para o miolo. Bom corte a afastar o perigo. Olha o remate. Golo! É do Barcelona. E o Barcelona...
Pois, mas é de execução difícil. Foi um domínio perfeito, um remate de grande qualidade.
O Barcelona faz o golo e passa para a frente. É 1-0.
É um jogador feito para estas ocasiões. Passa-lhe uma...
Remata! Conseguirá marcar desta vez. Foi uma boa defesa.
Ganharam o segundo canto. Os adversários continuam a zeros neste aspecto. Salta para... Ressalta no poste. Agora há uma oportunidade súbita de contra-atacar.
Two added minutes has been indicated.
Por isso é que não se pode facilitar nas bolas paradas.
Soltou-se dos adversários. Acertará no alvo. Que belo...
ভাই আমার আর খেলার কোনো মোট নাই, মানে কি খেলবো ভাই, হাফ টাইমের আগে এরকম একজন প্লেয়ারকে ভাই আমরা দুইটা গোল দিয়ে দিচ্ছি কিন্তু অলরেডি। যাই হোক, আমি ভিডিওটি আর বড় করবো না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।